আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি অনেকদিন পর নতুন আরেকটি ভিডিওতে। তো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে আপনারা যারা আইসক্রিম ফ্রিজ কেনার কথা ভাবছেন, আইসক্রিম freezer কেনার কথা ভাবছেন, তো তাদের জন্যই মূলত আজকের এই ভিডিও। তো আজকে হচ্ছে আপনাদের দেখাতে চলেছি ওয়ালটন ব্র্যান্ডের হচ্ছে আইসক্রিম freezer. আর এই ফ্রিজারের হচ্ছে বর্তমান দাম, ওয়ারেন্টি গ্যারান্টি সকল কিছুই বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তো এই ফ্রিজটি হচ্ছে আপনার দুশো সত্তর লিটারের একটি ফ্রিজ, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এটা হচ্ছে উপরের সাইডটা হচ্ছে টেম্পার গ্লাসের তৈরি, টেম্পার গ্লাসের একটি ফ্রিজ। আর এই ফ্রিজটি হচ্ছে আপনার একটু যদি আমরা মডেল সম্পর্কে যদি একটু জানি, এই ফ্রিজটির মডেল হচ্ছে W C G two G zero. এটা হচ্ছে আপনার ভোল্টেজ হচ্ছে দুশো বিশ থেকে দুশো চল্লিশ ভোল্ট, ফিফটি হার্টজ, আর হচ্ছে দুশো সত্তর লিটারের একটি ফ্রিজ। আর এই ফ্রিজটি হচ্ছে আপনার একটু নিচের সাইড থেকে দেখাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন এখানে রেগুলেটর দেওয়া আছে। তো এই রেগুলেটরের মাধ্যমে হচ্ছে আপনার ফ্রিজের ঠান্ডার পরিমাণ কিন্তু আপনি বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। আর এখানে হচ্ছে আপনার যে সুইচটি দেখতে পাচ্ছেন, এটার এটার মাধ্যমে হচ্ছে আপনার ভিতরে যে লাইটটি দেখতে পাচ্ছেন, আমি একটু দেখাচ্ছি ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন এলইডি লাইট দেওয়া আছে। তো এই লাইটটি কিন্তু আপনারা অন অফ করে নিতে পারবেন। আচ্ছা, আর এখানে হচ্ছে দুইটা ইন্ডিকেটর লাইট দেওয়া আছে, এটা হচ্ছে আপনার পাওয়ার বাটনের পাওয়ারের ইন্ডিকেটর লাইট, আর এটা হচ্ছে আপনার কম্প্রেসার রানের ইন্ডিকেটর লাইট। তো এখানে হচ্ছে আপনার দুইটা ইন্ডিকেটর লাইট পেয়ে যাবেন। আর এই ফ্রিজটির ডিজাইন কিন্তু খুবই চমৎকার, যারা চাচ্ছেন আইসক্রিম ফ্রিজ নিতে তারা কিন্তু চাইলে এই ফ্রিজটিও নিতে পারেন। তো এখন হচ্ছে আমরা ভিতরের স্পেসটা একটু দেখে নিই। তো এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা কিন্তু বেশ আপনার বড়সড় স্পেস দেওয়া আছে। আপনারা যারা আইসক্রিম বিক্রি করেন তারা কিন্তু চাইলে আইসক্রিমগুলো কিন্তু অনায়াসে আপনারা এই ফ্রিজটিতে রেখে ব্যবহার করতে পারবেন। আর এই ফ্রিজটির সাথে হচ্ছে আমরা এখানে দেখতে পাচ্ছেন ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে। আপনার এখানে ওয়ারেন্টি কার্ড ইউজার ম্যানুয়াল হিসেবেও আপনারা এটা ব্যবহার করতে পারবেন, দেখে নিতে পারবেন। এখানে ওয়ারেন্টি কার্ড, আপনার এই ফ্রিজটির এইটার সাথে হচ্ছে আপনারা হুইল পেয়ে যাবেন হচ্ছে চারটি। এই ফ্রিজটি আপনার মুভ করার জন্য আপনার এই বক্সের ভিতরে চার চারটি আপনারা চাকা পেয়ে যাবেন। এই চাকা সেট আপ করে করার মাধ্যমে আপনার এই ফ্রিজটি কিন্তু আপনার দোকান থেকে কিন্তু আপনি বাইরের সাইডেও বের করতে পারবেন খুবই সহজে, আবার ভিতর সাইডেও নিয়ে আসতে পারেন খুব সহজে। তো এখানে চার চারটি চাকা দেওয়া আছে, এই চাকাগুলো আপনারা সেট আপ করে এই ফ্রিজটি ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে আপনার মুভ করার ক্ষেত্রেও কিন্তু অনেক সুবিধা হবে। আর এখানে দেখতে পাচ্ছেন একটি পাখা দেওয়া আছে ফ্রিজটির সাথে। আর সেই সাথে হচ্ছে আপনার এখানে আইসগুলো পরিষ্কার করার জন্য আপনার একটি চামচও পেয়ে যাবেন। আচ্ছা, আর এই ফ্রিজটির হচ্ছে এখন আমরা যদি ওয়ারেন্টি গ্যারান্টি সম্পর্কে একটু বলি, এই ফ্রিজটিতে হচ্ছে কম্প্রেসারের গ্যারান্টি দেওয়া আছে বারো বছর, আর স্পেয়ার পার্টস পেয়ে যাবেন চার বছর, আর আপনার সেল সার্ভিস পেয়ে যাবেন হচ্ছে পাঁচ বছরের মতো। আর এই ফ্রিজটির হচ্ছে আপনার বর্তমান মূল্য, এই ফ্রিজটির হচ্ছে বর্তমান মূল্য হচ্ছে পঞ্চান্ন হাজার চারশো নব্বই টাকা। তো ভিউয়ার্স, পঞ্চান্ন হাজার চারশো নব্বই টাকা কিন্তু আপনারা এই ফ্রিজটি নিতে পারবেন। তো এই ফ্রিজটি হচ্ছে আপনার যে কোনো ওয়ালটন প্লাজা থেকে নিতে পারবেন। আপনারা যদি চান যে এই ফ্রিজটি কিস্তিতে নেবেন, সেই ক্ষেত্রেও কিন্তু আপনারা কিস্তিতে চাইলেও এই ফ্রিজটি কিস্তিতে নিতে পারবেন। তো আপনারা নিকটস্থ আপনাদের যে কোনো ওয়ালটন প্লাজা থেকেও আপনারা এই ফ্রিজটি কিস্তিতে নিতে পারবেন। তো এই ফ্রিজটির হচ্ছে বর্তমান মূল্য হচ্ছে পঞ্চান্ন হাজার চারশো নব্বই টাকা।
তো ভিউয়ার্স, এই ছিল ওয়ালটনের যে আপনার আইসক্রিম ফ্রিজটি দেখতে পাচ্ছেন, এই নতুন মডেলের ফ্রিজ নিয়ে আমার আজকের ভিডিও। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে তাহলে পরবর্তী ভিডিওতে। আর সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ওয়ালটন প্রোডাক্টের বর্তমান মূল্য সহ সকল আপডেট জানতে চাইলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে পারেন। আর আমার পেজ থেকে দেখে থাকলে পেজটি লাইক দিয়ে ফলো করে রাখতে পারেন পরবর্তী আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে তাহলে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।